মাধ্যমিকের ম্যাথামেটিক্সের আর একটা কিন্তু সব থেকে বড় পার্ট আছে রাশিবিজ্ঞান। তোমরা সবাই জানো রাশিবিজ্ঞানের অঙ্ক কিন্তু পারলে খুবই সোজা, না পারলে কিন্তু খুবই কঠিন অনেকের কাছে। আর রাশিবিজ্ঞানের অঙ্ক যদি পরীক্ষার হলে কোনো কারণে মিস হয়ে যায় তাহলে তোমার কিন্তু হাতের থেকে অনেকটাই নাম্বার বেরিয়ে যাবে। তোমরা সবাই জানো দুটো প্রশ্ন কিন্তু তোমাদেরকে সলভ করে আসতেই হবে। তাই তোমরা রাশিবিজ্ঞান থেকে কিন্তু অবশ্যই এখন যে আমি অঙ্কগুলোর কথা বলছি এটা অবশ্যই প্র্যাকটিস করে যাও। এই অঙ্কগুলোর মধ্যে থেকে মাধ্যমিকে কিন্তু রাশিবিজ্ঞান থেকে কিন্তু পরীক্ষায় চলে আসবে, এক্সামিনার যদি কিনা গণিত প্রকাশ বই থেকে প্রশ্নটাকে শর্ট আউট করে। তো চলো কথা না বলে শুরু করি। আজকের সাজেশন ভিডিওটা রয়েছে কিন্তু সম্পূর্ণ রাশিবিজ্ঞানের উপর। খাতা পেন নিয়ে বসে পড়ো। আর আগেই বলছি, সমস্যা হলে যদি কোনো অঙ্ক সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমাদের কিন্তু পিডিএফ এ সমস্ত সলিউশন করা রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারবে। তো চলো তোমাদের জন্য রাশিবিজ্ঞানে তোমাদের দেখো প্রথম যে চ্যাপ্টারটার কথা বলবো সেটা হচ্ছে 26.1। 26.1 থেকে তোমরা যে অঙ্কগুলো করে যাচ্ছ 10 দাগ, 11 দাগ, 12 দাগে কিন্তু ডবল স্টার থাকছে, 10, 11, 12। আর যদি উদাহরণের কথা বলি, উদাহরণ মানে হচ্ছে তোমরা যেটাকে বলছো এক্সাম্পল, ঠিক আছে? উদাহরণের কথা যদি বলি, তো সেখান থেকে তোমরা কি কি দেখে যাচ্ছ দেখে নাও। 8 দাগ দেখে যাবে, 9 দাগ দেখে যাবে, 11, 12 আর দেখে যাচ্ছ 13 দাগ। চলো এবার 26.2-তে চলে যাব। 26.2 থেকে তোমরা দেখে যাচ্ছ 9, 10, 12, 13 আর 14। 12, 10 আর 14 কিন্তু ডবল স্টার। আর তোমরা উদাহরণ থেকে দেখে যাচ্ছ 20 আর হচ্ছে 24 দাগ, এই দুটো এক্সাম্পল কিন্তু, ঠিক আছে? তো এরপর যেটা রয়েছে তোমাদের 26.3। 26.3 থেকে তোমরা জাস্ট 3 আর 4 দাগ দেখে যাবে, এর মধ্যেই বেঁধে যাবে। আর উদাহরণ থেকে দেখবে 26 আর 28 দাগ দেখে যাবে, ঠিক আছে? তোমাদের লাস্ট যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে 26.4। 26.4 থেকে তোমরা যেটা দেখে যাচ্ছ তোমাদের পাঠ্য বই থেকে 7, 7-এ একটা ডবল স্টার, 8, 8-এ কিন্তু ট্রিপল স্টার থাকবে, আর 9-এর অল দেখে যাবে, ঠিক আছে, 9-এর সব। আর উদাহরণ থেকে দেখে যাচ্ছ 34 আর 35 দাগ। জাস্ট এই কটা রাশিবিজ্ঞান থেকে দেখে যাও, রাশিবিজ্ঞানের যে প্রশ্নগুলো আসতে চলেছে এবছর তোমার হাতের মুঠোতেই থাকবে।
যাদের মনে হচ্ছে এখনো কিচ্ছু করনি, তাদেরকে আমি হাত জোর করে বলবো, এই অঙ্কগুলো অন্তত করে যাও। কিচ্ছু করনি সারা বছর, অন্তত এইগুলো করে যাও। এইগুলোর মধ্যে থেকেই কিন্তু পরীক্ষায় আসবে। এক এক করে কিন্তু সমস্ত চ্যাপ্টার আমরা কিন্তু তোমাদের প্রোভাইড করে দিয়েছি। এরপরেও যদি তোমাদের মনে হয় কমপ্লিটলি একটা 70 বা 80 নাম্বার পাওয়ার মতো একটা সাজেশন একটা ভিডিওতে লাগবে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। ভালো থেকো সবাই, তাড়াতাড়ি করে অঙ্কগুলো করে ফেলো, সময় কিন্তু হাতে খুব কম। Take care.